সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযুর সময় একটি আমল করিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং জাহান্নাম হারাম হয়ে যাবে। ওই ব্যক্তির জন্য জান্নাতের সমস্ত গেট খুলে দেওয়া হবে। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, জান্নাতের সর্বমোট দরজা বা সর্বমোট গেট হলো আটটি। আর আটটি গেট আট শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। এক গেট দিয়ে শুধুমাত্র শহীদরা প্রবেশ করবে, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়েছেন তারা প্রবেশ করবে। আরেক গেট দিয়ে শুধুমাত্র যারা যাকাত প্রদান করেছে, সদাকা করেছে তারা প্রবেশ করবে। আল্লাহ তাআলা আট শ্রেণীর মানুষের জন্য জান্নাতে আটটি গেট তৈরি করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু এমন এক শ্রেণীর মানুষ যারা ওযুর সময় এই আমলটি করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই কোনো দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়েই সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা সকলেই তো ওযু করে থাকি। ওযুর সময় এই ছোট্ট আমলটি যদি করি তাহলে ক্ষতি কিসের? আমরা সকলেই তো জান্নাতে যেতে চাই। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওযুর সময় এই ছোট্ট আমলটি করিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সঠিক নিয়মে ওযু করিলে বান্দার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। যেমন ধরেন আপনি ওযুর সময় মুখমণ্ডল ধৌত করিলেন সঠিক নিয়মে, তাহলে আপনি জীবনে চোখ দিয়ে যত রকম গুনাহ করেছেন আল্লাহ তাআলা এই ওযুর পানি আপনার চোখে পৌঁছানোর কারণে আপনার চোখের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি আপনার ঠোঁট দ্বারা যত গুনাহ করেছেন ওযুর পানি আপনার ঠোঁটে পৌঁছানোর কারণে আল্লাহ তাআলা আপনার ঠোঁটের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যখন ওযুর সময় কুলি করেন, আপনি আপনার জবান দ্বারা যত রকম গুনাহ করেছেন ওযুর পানি আপনার মুখে প্রবেশ করানোর কারণে আল্লাহ তাআলা ওযুর পানির সঙ্গে সঙ্গে আপনার গুনাহকে জোরে ফেলে দেন, আপনার গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আপনি যখন দুই হাত ধৌত করেন, দুই হাত ধৌত করার পরে যে পানিগুলো ঝরে যায়, আল্লাহ তাআলা এই পানির সঙ্গে সঙ্গে আপনার হাত দ্বারা যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যখন দুই পা ধৌত করেন, দুই পা ধৌত করার পরে যে পানিগুলো ঝরে যায়, ওই ঝরে যাওয়া পানির সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার পায়ের গুনাহগুলোকে ক্ষমা করে দেন এবং ঝরে ফেলে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ওযুর পূর্বে দুইটি কাজ না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহিহ হয় না। অথচ অধিকাংশ মানুষই এই দুইটি বিষয় জানেন না।
সম্মানিত দিনী ভাই ও বোন, এই দুইটি বিষয়ের প্রথম বিষয়টি হলো ওজুর পূর্বে ওজুর নিয়ত করা। ওজুর নিয়ত না করিলে ওজু পরিপূর্ণ হয় না, ওজু সহি হয় না। অথচ অধিকাংশ মানুষই এই বিষয়টি জানে না। সম্মানিত দিনী ভাই ও বোন, আবার অনেকেই জানেন না যে ওজুর নিয়ত কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যখন ওজু করবেন, ওজুর পূর্বে মনে মনে এইভাবে নিয়ত করিবেন, সংকল্পনা করিবেন বা ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওজুর নিয়ত হয়ে যাবে। আবার কোন কোন ইমামগণ বলেছেন ওজুর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলে ওযু হবে না। এই জন্য ওজুর পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করে নেওয়া। এই দুইটি বিষয় অধিকাংশ মানুষই জানে না, অথচ ওজুর জন্য এই দুইটি বিষয় অত্যন্ত জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে নিয়ত করিবেন, অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সঠিক নিয়মে ওযু করিবেন। অনেকেই জানেন না যে সঠিক নিয়মে ওযু কিভাবে করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, ওজুর সঠিক নিয়ম হলো ওজুর মধ্যে চারটি ফরজ আছে। এই চারটি ফরজ পুঙ্খানুভাবে আপনাকে পালন করিতে হবে। এই চারটি ফরজের চুল পরিমাণ একটি স্থান যদি বাকি থাকে তাহলে কিন্তু আপনার ওযু পরিপূর্ণ হবে না, ওযু নষ্ট হয়ে যাবে, ওযুই হবে না। এই জন্য চারটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এর মধ্যেই রয়েছে সেই আমলটি, যে আমল করিলে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন, জাহান্নামকে হারাম করে দিবেন, বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সেই বান্দা জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমরা সর্বপ্রথম ওজুর চারটি ফরজ সম্পর্কে জানব। যেই চারটি ফরজের চুল পরিমাণ জায়গাও বাকি থাকলে ওযু হবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, সর্বপ্রথম ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত এবং চুলের গোড়ালি থেকে থুতনির নিচ পর্যন্ত, অর্থাৎ সমস্ত মুখমণ্ডল সহিশুদ্ধ করে ধৌত করা। এই মুখের চুল পরিমাণ জায়গাও যদি শুকনো থাকে তাহলে কিন্তু আপনার ওযু হবে না। এই জন্য ভালোভাবে ঘষে ঘষে মুখ ধৌত করা। সম্মানিত দিনী ভাই বোন, দুই নাম্বার ফরজ হলো দুই হাতের কনুই পর্যন্ত সহিশুদ্ধ করে ধৌত করা। দুই হাতের কনুই পর্যন্ত, এর মধ্যেও যদি চুল পরিমাণ জায়গা শুকনো থাকে তাহলেও কিন্তু আপনার অজু নষ্ট হয়ে যাবে, অজু হবে না। এই জন্য দুই হাত একেবারে ডলে ডলে ধৌত করা। সম্মানিত দিনী ভাই বোন, তিন নাম্বার ফরজ হলো মাথা মাসেহ করা। এখানে আপনার ইখতিয়ার রয়েছে মাথা কতটুকু মাসেহ করতে পারেন। কোন কোন ইমাম বলেছেন মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, কোন কোন ইমাম বলেছেন সমস্ত মাথা মাসেহ করা, কোন কোন ইমাম বলেছেন মাথার চুল পরিমাণ জায়গা মাসেহ করা হলেও ওজুর ফরজ আদায় হবে। সম্মানিত দিনী ভাই বোন, এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই সম্পূর্ণ মাথা মাসেহ করে নেওয়ার চেষ্টা করিবেন, তাহলে কোনো সন্দেহ থাকবে না, আপনার ওজুর ফরজ অবশ্যই আদায় হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, ওজুর সর্বশেষ চার নম্বর ফরজ হলো দুই পায়ের টাকনু সহ ধৌত করা। দুই পায়ের টাকনু সহ এর মধ্যে যদি চুল পরিমাণ জায়গাও শুকনো থাকে তাহলে কিন্তু আপনার অজু নষ্ট হয়ে যাবে, অজু হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই চারটি ফরজ অবশ্যই আপনাকে পুঙ্খানুভাবে আদায় করিতে হবে। চারটি ফরজ পুঙ্খানুভাবে আদায় করার পরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি ছোট্ট কালিমা এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমার নাম হলো কালিমায়ে শাহাদাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি উজুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে দুই রাকাত তাহিয়াতুল ওজুর নামাজ পড়িবেন। যেই নামাজের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য গিয়েছিলেন, যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন, জান্নাতে ভ্রমণকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাঁটার আওয়াজ শুনতে পারলেন যে জান্নাতের ভিতরে কে যেন হাঁটছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কার পায়ের আওয়াজ? তখন উত্তরে বলা হলো, এটা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের হাঁটার আওয়াজ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন যে বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আজ বেলাল দুনিয়ায় থাকতে জান্নাতের ভিতরে হাঁটাহাঁটি করতে পারে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে আসলেন। আসার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের বরকতে তুমি দুনিয়ায় থাকো কিন্তু জান্নাতের ভিতরে তোমার পায়ের শব্দ পাওয়া যায়? সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কোনো আমল করি না, তবে একটি আমল করি যে আমলের বরকতে আল্লাহ তাআলা আমার পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রত্যেক ওযুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি।
এ নামাজ অত্যন্ত দামি একটি নামাজ, অথচ অধিকাংশ মানুষই জানে না এ নামাজ কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যখন ওযু করবেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাতটি পাঠ করিবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ছি। এভাবে নিয়ত করলেই নিয়ত হয়ে যাবে। অতঃপর প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর প্রথম রাকাতে যে কোনো একটি সূরা পাঠ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন সেই দোয়াটি একবার এইভাবে সহিশুদ্ধ করে পাঠ করিবেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু দ্বিতীয় রাকাত, চেষ্টা করিবেন পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি পাঠ করার চেষ্টা করিবেন। যদি এই সূরাটি না পারেন অন্য একটি সূরা পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে একবার এইভাবে পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি না পারেন এই দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে প্রত্যেক ওযুর পরে এই ছোট্ট আমলটি যদি করতে পারেন, দুনিয়ায় থাকতেই আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের সুসংবাদ দিবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় আপনার প্রাণ যখন বের হবে, খুব সহজ মৃত্যু হবে। মৃত্যুর সময় আপনার কষ্ট হবে না, আরামদায়ক মৃত্যু হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, মৃত্যুর পর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন এবং জান্নাত দান করিবেন। শুধু তাই নয়, জান্নাতকে আপনার জন্য একেবারে ওয়াজিব করে দিবেন, আবশ্যক করে দিবেন। আপনি অবশ্যই জান্নাতে যাবেন, জান্নাতের আটটি দরজাই আপনার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে এই ছোট্ট আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।